বন্ধুরা, আপনারা কখনো গরম ভাতের মধ্যে নারিকেল তেল দিয়ে দেখেছেন? কেন আমরা গরম ভাতে নারিকেল তেল দেব? এমনই কিছু উপকারী টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি একটু হলেও আপনাদের কাজে লাগবে। সেই সঙ্গে আমরা মহিলারা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবো। চলুন তাহলে বন্ধুরা, দেরি না করে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা মহিলারা যখন লেগিংস পরতে যাই কিংবা জিন্স পরতে যাই, অনেক সময় পা যদি ভেজা থাকে বা গরমকালে ঘামের কারণে না লেগিংস বা জিন্স বলুন সহজে কিন্তু পরা যায় না, আটকে আটকে ধরে। দেখুন, এরকম যদি একটি পলিথিন আপনারা পরে নেন সবার প্রথমে পায়ে, তারপর আপনারা যতই একেবারে সরু পা আলা লেগিংস হোক কিংবা আপনাদের জিন্সের প্যান্ট হোক, দেখুন খুব সহজেই কিন্তু পরে নিতে পারবেন। দেখুন, আমি আরও একটি পায়ে দেখালাম, সেই পায়ে পরতে কত অসুবিধা হচ্ছে। আর যে পায়ে আমি পলিথিন পরে নিয়েছি, দেখুন সেকেন্ডও সময় লাগলো না, কারণ পলিথিনের কারণে স্লিপ কাটবে। খুব সহজেই কিন্তু আপনারা একেবারে যে চাপা লেগিংসগুলো আছে বা জিন্সের প্যান্ট আছে সেটা পরে নিতে পারবেন। অনেক সময় বাচ্চাদের তাড়াহুড়োতে স্কুলের প্যান্ট পরাতে গেলে অনেকটা সময় লাগে। এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। এই ধরনের চশমা কম বেশি আমরা প্রত্যেকেই কিন্তু পরে থাকি, কিন্তু অনেক সময় কি হয়, যখন রাস্তাঘাটে যাই না, চশমার মধ্যে কিন্তু প্রচুর ধুলো ময়লা লেগে যায়। আর এইভাবে ধুলো ময়লা লেগে গেলে চশমার কাচটা খুব অল্প দিনের মধ্যেই কিন্তু নষ্ট হয়ে যায় বন্ধুরা। তাই কিভাবে আমরা চশমার কাচটাকে ভালো রাখতে পারি, এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ বন্ধুরা নারিকেল তেল। দেখতে পাচ্ছেন এক ফোঁটা এক ফোঁটা করে আমি দুটো কাচের মধ্যে কিছুটা পরিমাণ নারিকেল তেল দিয়ে দিলাম। হাতের আঙুলের সাহায্যে খুব ভালো করে নারিকেল তেলটাকে দেখুন এইভাবে আমি লাগিয়ে নেব। তারপর আমি এখানে তুলো নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ তুলো দিয়ে দেখুন খুব ভালো করে এইভাবে চশমাটাকে একটু ডলে নিচ্ছি। চশমার মধ্যে যে নোংরা থাকুক না কেন সেটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে তেলের কারণে। এই ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, এতে কিন্তু আপনাদের চশমা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, সহজে কিন্তু আপনাদের চশমা নষ্ট হবে না। চলুন তাহলে আমরা পরের টিপসটি দেখে নিই। এই ধরনের যে সেফটি পিনগুলো আমরা ব্যবহার করি শাড়িতে বলুন বা চুড়িদারে বলুন পিন আপ করার জন্য, কিন্তু অনেক সময় হয় সেফটি পিনটার মানে শাড়ির ভেতরে ব্লাউজের ভেতরে না ঢুকে যায়, খুলতে গেলে সেখান থেকে ছিঁড়ে যায় সে মানে শাড়ি ব্লাউজ কিংবা চুড়িদার। তাই সেফটি পিনের যে গোল জায়গাটা আছে নিচের দিকটা, এই জায়গাটায় খুব ভালো করে একটু মোটা করে আপনারা এইভাবে দেখুন একটুখানি নেল পালিশ লাগিয়ে নেবেন। দেখুন আমি আমি এখানে একটু মোটা করে এইভাবে একটু নেল পালিশ লাগিয়ে নিচ্ছি।
কিছু সময় এটাকে রেখে দেব যাতে শুকিয়ে যায়। আর এইভাবে যদি আপনারা নেল পালিশ লাগাতে পারেন, যেই অংশটার মধ্যে শাড়ি বলুন ব্লাউজ বলুন ঢুকে যায়, সেটা কিন্তু আর কখনোই বন্ধুরা ঢুকবে না। দেখুন পুরোপুরি শুকিয়ে গেছে। এবার আপনারা যদি পিন আপ করেন তাহলে কিন্তু শাড়ি চুড়িদার কোনো কিছুই ছেঁড়ার আর সম্ভাবনা থাকবে না। পরের টিপসটি চলুন আমরা দেখে নিই। রুটি তৈরি করার বেলন চাকি আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু বেলন চাকি অনেক সময় নোংরা হয়ে গেলে পরিষ্কার করতে গেলে আমাদের অনেকটা কিন্তু সময় লেগে যায় এটাকে পরিষ্কার করতে, জল দিয়ে ভিজিয়ে রাখতে লাগে। তাই ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করবেন, সেকেন্ডও সময় লাগবে না, পরিষ্কার হয়ে যাবে। আমরা যখন ভাত রান্না করি, ভাতের হাঁড়ির ওপরে যে বাষ্পটা বের হতে থাকে তার ওপরে যদি বেলন চাকিটাকে এইভাবে গোল গোল কয়েক সেকেন্ড একটু ঘুরিয়ে নিই, দেখুন যে আটাগুলো লেগে শক্ত হয়ে গেছে না, এইভাবে গোল গোল ঘুলিয়ে ঘুরিয়ে নেওয়ার কারণে বাষ্পটা লাগবে, এমনকি সেই আটাগুলো সেকেন্ডও সময় লাগবে না, খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। আমি বেলনটাকে মানে চাকিটাকে করে নিয়েছি, এবার বেলনটাকেও ঠিক দেখুন এইভাবে একটু গোল ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে যদি আপনারা পরিষ্কার করেন আপনাদের অনেকটা সময় লাগবে না, এমনকি আপনাদের কিন্তু জলে ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, আপনারা সঙ্গে সঙ্গে এই বেলন চাকিটাকে পরিষ্কার করে নিতে পারবেন। এবার আমি নর্মাল একটি কসবাইট দিয়ে এইভাবে কয়েক সেকেন্ড একটু ডলে নেব। তারপর আমি আপনাদের জল দিয়ে বন্ধুরা ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর বেলন চাকি আমাদের পরিষ্কার হলো। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে বন্ধুরা, দেখুন একেবারে নতুনের মতো ঝকঝক চকচকে করছে আমাদের বেলন চাকি। পরের যে টিপসটি শেয়ার করব নেল পালিশ নিয়ে। অনেক সময় নেল পালিশ যাতে শুকিয়ে না যায় এর জন্য আমরা এতটা টাইট করে নেল পালিশটাকে আটকাই, সহজে নেল পালিশটাকে কিন্তু খুলতেই পারি না। আর এইভাবে না খুলতে পারলে অনেক সময় কি হয়, নেল পালিশটা পরে থাকতে থাকতে শুকিয়েই যায়। তাই ছোট্ট একটি টিপস আপনারা অ্যাপ্লাই করে কিন্তু দেখতে পারেন, এতে কিন্তু আপনাদের নেল পালিশটা বন্ধুরা আর কখনোই খুলতে অসুবিধা হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা একটি মাত্র গার্ডার। গার্ডারের সাহায্যে খুব ভালো করে দেখুন এইভাবে আমি পেঁচিয়ে নিলাম। এবার যদি আমরা নেল পালিশটাকে এইভাবে খুলি বন্ধুরা, সেকেন্ডও সময় লাগবে না, আমাদের হাতের আঙুলও স্লিপ কাটবে না, এমনকি খুব তাড়াতাড়ি কিন্তু আমরা নেল পালিশটাকে খুলে নিতে পারবো। দেখতে পাচ্ছেন কত সহজেই কিন্তু আমি নেল পালিশটাকে খুলে নিলাম। তাই ছোট টিপসটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে কিন্তু দেখবেন। অনেক সময় নেল পালিশটা না আটকে যায় মুখের কাছে, এর জন্য আমি সামান্য পরিমাণে একটু নারিকেল তেল নেল পালিশের যে প্যাচ আছে না, প্যাচের জায়গায় লাগিয়ে দিচ্ছি। এর ফলে কিন্তু কখনোই আর আটকে যাবে না, এমনকি খুব সহজেই কিন্তু আপনারা খুলে নিতে পারবেন নেল পালিশটাকে।
পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা নতুন বস্তার চাল কিনে নিয়ে আসি, বুঝতে পারি না কত সময় লাগবে ভাত হতে, বা দেখা যায় ভাত বসিয়ে কোনো কাজে যাই, ভাতটা বেশি পরিমাণে ফুটে যায় আর একেবারে নরম হয়ে গেলে সেই ভাত কিন্তু বন্ধুরা খেতে একদম ভালো লাগে না। তো এরকম সমস্যার মধ্যে যদি আপনারাও পড়েন, ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করবেন, আপনাদের ভাত হয়ে যাবে একেবারে ঝরঝরা, সে যতই নরম হোক না কেন। এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি নারিকেল তেল, মানে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, যেটা যেটা খাওয়া যায় সেরকম নারিকেল তেল নেবেন। এখানে কিন্তু সরিষার তেল ব্যবহার করবেন না, তাহলে সরিষার তেলের কাঁচা গন্ধ ভাতের মধ্যে থাকবে। আপনারা চাইলে রিফাইন তেল নিতে পারেন, যেহেতু নারিকেল তেলে omega three omega three fatty acid থাকে, স্বাস্থ্যের জন্য উপকার, তাই আমি এখানে যেটা খাওয়া যায় সেই নারকেল তেল কিন্তু আমি ব্যবহার করেছি, এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। তারপর খুব ভালো করে ভাতের সঙ্গে দিয়ে এইভাবে মিশিয়ে নিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার যদি আমরা ভাতের ফ্যানটা গেলে নিই তাহলে কিন্তু ভাতটা গায়ে গায়ে লেগে যাবে না, যেহেতু নারকেল তেল দেওয়ার কারণে ভাতটা কিন্তু ঝরঝরে থাকবে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন আর ভাতটা খেতেও কিন্তু ভালো লাগবে। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের চার্জার আমরা যখন কোথাও নিয়ে যাই ব্যাগের মধ্যে অনেকটা জায়গা কিন্তু লেগে যায় চার্জারটা নিয়ে যেতে, সেই সঙ্গে কিন্তু বন্ধুরা চার্জারটা এলোমেলোও হয়ে যায় বারবার। তাই ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করতে পারেন। সবার প্রথমে চার্জারটাকে এইভাবে আমাদের গোল করে দেখুন পেঁচিয়ে নিতে হবে। তারপর আমাদের বাড়িতে প্রত্যেকেরই কিন্তু চুলের ক্লিপ আমরা ব্যবহার করি। চুলের ক্লিপ চার্জারটা ছোট্ট একটি চুলের ক্লিপ নিয়ে নেবেন। এইভাবে যদি আটকে রাখেন বাড়িতে রাখলেও কিন্তু আপনাদের ঘরটা খুব সুন্দর গোছানো থাকবে, যে কোনো জায়গায় নিয়ে যেতেও কিন্তু সুবিধা হবে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, মশা তাড়ানোর জন্য আমরা এই ধরনের ধূপকাঠিগুলো কিন্তু ব্যবহার করি, কারণ এখন কিন্তু গরমকাল, মশার মানে বর্ষাকাল, গরম শেষ হয়ে বর্ষা আসে, মশার উৎপাত খুবই বেড়ে যাচ্ছে। আর এই ধরনের তো আমরা মশা মারার ধূপকাঠিগুলো ধরাই, কিন্তু অনেকেরই এর গন্ধটা ভালো লাগে না। আর এটা কিছু সময় জ্বলার পর খুব তাড়াতাড়ি নিভে যায়, যাতে অনেকক্ষণ জ্বলে গন্ধটাও যাতে চেঞ্জ হয়, এর জন্য আমি এখানে কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি পাউডার। যে কোনো পাউডার এখানে আপনারা ইউজ করতে পারেন। তারপর এখানে আমি হাতটা দেখুন জল দিয়ে ভিজিয়ে নিলাম। সবার প্রথমে এই মশা মারার ধূপকাঠিগুলোকে কি করব, জল দিয়ে এইভাবে একটু ভিজিয়ে নিতে হবে। তারপর খুব কিন্তু বেশি জল নেবেন না, হালকা জল। যে কোনো আপনাদের পছন্দের পাউডার আপনারা এইভাবে খুব ভালো করে একটুখানি লাগিয়ে নেবেন। এইভাবে যদি একটু লাগিয়ে নেওয়া যায় তাহলে কি হবে, ধূপকাঠিটা কিন্তু অনেকক্ষণ ধরে জ্বলতে থাকবে বন্ধুরা, সহজে কিন্তু নিভে যাবে না। দেখুন এইভাবে আমি পাউডারটাকে খুব ভালো করে এইভাবে দিয়ে দিচ্ছি। তারপর আমি আপনাদের ধূপকাঠিটা ধরিয়েও দেখাবো। যে ধূপকাঠিটা আপনাদের পাঁচ মিনিট জ্বলার পর নিভে যায়, সেই ধূপকাঠিটাই কিন্তু বন্ধুরা আপনাদের দেখবেন জ্বলবে দশ মিনিট। কারণ এখানে রয়েছে কিন্তু বন্ধুরা পাউডার। পাউডারের কারণে আপনাদের ধূপকাঠিটা অনেকক্ষণ পর্যন্ত জ্বলবে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। আর যাদের এই মশা মারার ধূপকাঠির গন্ধটা একেবারেই পছন্দ নয় বন্ধুরা, তাদেরও কিন্তু যেহেতু এখানে পাউডারের গন্ধটা বের হবে তাই অসুবিধা বা খারাপ লাগবে না। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় ভাতের ফ্যান গালা মানে গালতে গেলে, ঝরাতে গেলে আমাদের হাতে না ফ্যান পড়ে যায়, অনেক সময় বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই এরকম ভাঙা কাপ কম বেশি প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। এরকম একটি ভাঙা কাপ নিয়ে নেবেন, যে পাত্রে ফ্যান গালবেন ঠিক মাঝখানটায় রেখে দেবেন। তারপর যদি আপনারা ভাতের হাঁড়িটাকে এইভাবে রাখেন, দেখবেন আপনাদের হাতে ফ্যানও পড়বে না, সেই সঙ্গে ফ্যানের মধ্যে কিন্তু বন্ধুরা একটি ভাতও পড়বে না। কারণ ভাতের যে হাঁড়িটা একটি কাপের সাহায্যে দেখুন টাইট করে আটকানো রয়েছে, যার ফলে একটি ভাতও কিন্তু আপনাদের ফ্যানের মধ্যে পড়বে না। ছোট্ট টিপসটি আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে। পরের যে টিপসটি শেয়ার করব, বেলন চাকি যখন আমরা ধুয়ে দিই
শুকাতে না অনেকটা সময় লাগে, অনেক সময় রুটি করার থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, বেলন চাকিটা যতই কাপড় দিয়ে মুছি না কেন জল কিন্তু থেকেই যায়, যেহেতু কাঠের হয় বেলন চাকি। তাই আপনারা এইভাবে গ্যাসের ওপর কয়েক সেকেন্ড একটু ধরবেন বন্ধুরা, কয়েক সেকেন্ড, এক দুই সেকেন্ড ধরবেন। বেলন চাকির মধ্যে যে জলটা আছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি দেখবেন বাষ্পীভূত হয়ে যাবে আর আপনাদের বেলন চাকি একেবারে শুকিয়ে যাবে। তারপর আপনারা যদি রুটি তৈরি করেন, বেলন চাকির মধ্যে কখনোই কিন্তু রুটি আপনাদের আটকে ধরবে না। দেখুন কত সুন্দর আমার বেলন চাকিটা একেবারে কিন্তু শুকিয়ে গেছে। ভালো লাগলে।